শীতকাল এমন একটি সময় যে সময় মানুষ নিজেকে প্রকৃতির সাথে গভীরভাবে পরিচিত হওয়ার সময়। এই শীতকাল মানে হলো একটি বছর শেষে আরেকটি নতুন বছর শুরু, একটি নতুন অধ্যায় শুরু, সর্বোপরি নতুন জীবনের শুরু। সবার নতুন অধ্যায় সুন্দর করে শুরু হওয়ার শুভকামনা নিয়ে শুরু করছি আমার এই ব্লগটি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল রুটি বানিয়ে আমরা নাস্তা করে নিলাম। এর মধ্যে ছেলের জন্য খাবার তৈরি করতে যাচ্ছি। আমি জানি না এটাকে কে কী নামে চিনে, তবে আমাদের টাঙ্গাইলের বাসায় এটাকে বলা হয় জিরা সেমাই। এগুলো হাতেও বাড়িতেও তৈরি করা যায়। আমি এটা 2 প্যাকেট কিনেছি ছেলের জন্য। আমার ছেলে এইটা দিয়ে নাস্তা করাটা খুবই পছন্দ করে। এটা দিয়ে গুড়ের পায়ের সাথে দুটো কিংবা একটা ডিম ভেঙে দিলে ও খুব মজা করে খায়। তো তাই আমি আজকে এটা ওর জন্য তৈরি করে নিচ্ছি। এখানে দুধ দিয়ে জিরা সেমাই দিয়ে বলক ওঠার পরে এখন এটাতে আমি দিয়ে দিব 2 চা চামচ খেজুর গুড়। তো খেজুরের গুড় দিয়ে যখন এটার দুধটা একটু কমে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে 2টা ডিম। আমি সচরাচর আমার ছেলেকে কোয়েল পাখির ডিমই খাওয়াই বেশি, আর না হলে দেশি মুরগির ডিম। যেহেতু দেশি মুরগির ডিম পাওয়াটা খুব একটা ঝামেলা, তাই বেশিরভাগ সময় দেখা যায় ওকে কোয়েল পাখির ডিমই খাওয়ানো হয়। তো আমি এখন এইটাতে 2টা ডিম দিয়ে দিব। 2টা ডিম দিলে দেখা যাবে যে আর একটু আঠালো হবে, ঘন হবে, তখন এটা খাইতেও বেশি মজা পাবে, আর তাছাড়া আলাদা একটা পুষ্টিও পাবে। আমার ছেলে খুব কম খায়, কিন্তু আমি সবসময় চেষ্টা করি ওকে অল্প খাওয়ার মধ্যে একটু বেশি পুষ্টি থাকে এরকম খাবার দেওয়ার জন্য। তাই নানান রকম প্রসেস করে আর কি খাওয়ানো হয়। তো এই তো আমি নিয়ে দিচ্ছি ওকে, ও খাবে একাই। খুব সুন্দর একটা স্মেল আসতেছে, আলহামদুলিল্লাহ।
এটা একটা পারফেক্ট নাস্তা বলা যায়। তো এটা ওকে দিছি, দেখলাম খুব হাসি খুশিভাবেই খাচ্ছে, মজা করে। রোদে বসিয়ে খাইতে দিছি সকালবেলা, যেহেতু আমার বিছানায় অনেক রোদ পড়ে, তো রোদে বসায় দিছি। ও নিয়ে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ও খেতে পারবে না, জানি আমাকে খাইয়ে দিতে হবে। ও খুব জোরাজুরি করলো, তাই চামচটা ওর হাতে দিয়ে দিছি আর কি। করে ও চাইলে খাইতে পারে, কিন্তু যায় যে এই ধরনের খাবার দিলে সব কিছু নষ্ট করে ফেলে, তাই চেষ্টা করি আমি ওকে খাওয়ানোর জন্য। এই তো আর খাওয়ানোর পরও আমিও নাস্তাটা করে নিচ্ছি আর কি। আজকে অনেক কাজ গুছিয়ে ফেললাম, ফ্যান পরিষ্কার করে তুলে রাখলাম, তাছাড়া বিছানার চাদর এবং জানালার পর্দাগুলো ধুয়ে দিলাম আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে বেশ ভালোই রোদ ছিল, তাই আমি এই কাজগুলো গুছিয়ে নিলাম। এদিকে আজকে শুক্রবার, তাই আজকে বিরিয়ানি রান্না করেছিলাম। তো এর জন্য আমি আলুগুলো প্রথমত ভেজে নিলাম, তারপর সব বাটা মশলাগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মাংসটা চিকেনটা কষিয়ে নিলাম। তো চিকেনটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নাড়াচাড়া করে তারপর হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে এর মধ্যে আবার কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছিলাম। এই তো তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ কুক করার পরে তৈরি হয়ে গেছিলো আমার চিকেন বিরিয়ানি। আমি জানি না কে কীভাবে রান্না করে, তবে আমি এইভাবে রান্না করি সচরাচর। আর বিরিয়ানিটা খেতে বেশ মজাই হয়েছিল আলহামদুলিল্লাহ। এই তো তারপর যে সকালবেলা কাপড়গুলো দিয়ে ব্যালকনিতে শুকাতে দিয়েছিলাম, সেই কাপড়গুলা নিয়ে আসলাম, সেগুলো নিয়ে এসে ভাঁজ করে রেখে দিলাম। এই তো তারপর বিকেলে আমার পাখিগুলোর সাথে ব্যালকনিতে বসে একটু সময় কাটাইতেছিলাম। আমার ওদের সাথে সময় কাটাইতে বেশ ভালোই লাগে। আমি আসলে চাচ্ছি এগুলাতে পোষ মানাতে, ওদেরকে খাঁচায় বন্দি করে রাখতে আমার একদম ভালো লাগে না। আমার মন চায় ওদের ছেড়ে দিয়ে ওরা আমার আশেপাশে ঘুরুক, খেলা করুক, আমার গায়ে এসে বসুক। জানি না কীভাবে পোষ মানাইতে হয়, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন। এগুলো আমার খুব পছন্দের একটা জিনিস, তো আমি চাই ওদের সাথে খুব ভালোভাবে মিশতে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় কি ওদের কাছে বসলে ওরা ভয় পায়। তো এই আর কি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।